দুধ ছাড়া একদম সুন্দর টেস্টি ঝরঝরে সেমাই কিভাবে বাড়িতে বানাতে হয় বন্ধুরা, চট করে রেসিপিটা দেখে বাড়িতে কিন্তু বানিয়ে ফেলো, খেতে দারুণ লাগে। অনেকেই আছো তোমরা দুধ খেলে অ্যাসিডিটি হয়ে যায়, তো তাদের জন্য আজকের আমার এই রেসিপি। তো চলো বন্ধুরা শুরু করে দিই। প্রথমেই দেখো এখানে কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটু ঘি। ঘিয়ের মধ্যে এখানে দিয়ে দেবো সেমাই। তো প্রথমে আমি মাপ করে নিচ্ছি, এখানে এক কাপ পরিমাণে নিয়ে নিয়েছি সেমাই। সেমাইটাকে দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু একটু ভাজা ভাজা করে নেব, তার কারণ ভাজা ভাজাটা করলেই তাহলেই কিন্তু সেমাইটা একদম ঝরঝরে হবে খেতে। তো এই যে দেখো একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একটু সময় ধরেই ভাজা ভাজা করব, তবে কিন্তু একদম গ্যাসের ফ্লেম জোরে দিয়ে হাই হিটে ভাজা করলে হবে না, এটা লো মিডিয়ামে দিয়ে কিন্তু ভাজা করতে হবে। এই যে দেখো একটু একটু সেমাইগুলো সাদা সাদা হয়ে যাচ্ছে, তার মানে এখন বুঝতে হবে এই সেমাইটা ভালো মতন ভাজা হয়েছে। এইবারে জল দেওয়ার পালা, জলটা কিন্তু বুঝে দিতে হবে, যতটা সেমাই নিয়েছি ততটাই আমাকে জল দিতে হবে। ঝরঝরে যদি বানাতে চাও একদম এই টিপসটা ফলো করবে। প্রথমে দেখো আমি হাফ কাপ জল দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি, তারপরে লাগলে বাদবাকি জলটুকু আবার দেবো। দিয়েছি সামান্য একটু নুন, মিষ্টি জিনিসের মধ্যে একটু নুন দিলে না খেতে দারুণ লাগে। একবার কিন্তু তোমরা যারা নুন দাও না তারা নুন দিয়ে বানিয়ে খেয়ে দেখো কিন্তু আমার মতন। সাথে দিয়ে দিয়েছি দু চামচ মতন চিনি। চিনির পরিমাণটা আমি কমই দিয়েছি একদম, কারণ অল্প পরিমাণে বানাচ্ছি ঝরঝরে সেমাইটা, তাই চিনির পরিমাণটা কম দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। তারপরে যেই অর্ধেক জলটুকু রেখেছিলাম তো সেই বাকি জলটুকু ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়েছি এখানে বেশ খানিকটা বাদাম কুচি, অল্প একটু পেস্তা, এই সরি পেস্তা নয় কাজু আর কাঠবাদাম দিয়েছি। দিয়ে এটাকে ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে ঢাকনা চাপা দিয়ে এটাকে বানিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা এখন কিন্তু সেমাই পুরো রেডি হয়ে গেছে, আর এটা কিন্তু দেখতে কি দারুণ লাগছে আর ঝরঝরেও হয়ে গেছে। এইভাবে কিন্তু বাড়িতে তোমরা দুধ ছাড়া, যারা দুধের সেমাই খেতে পারো না দুধের জিনিস, তারা কিন্তু দুধ ছাড়া শুকনো এই ঝরঝরে টেস্টি সেমাইটা কিন্তু বাড়িতে কিন্তু বানাতে পারো মিষ্টি খেতে ইচ্ছে করলে, দারুণ লাগে। আমি কিন্তু মাঝে মধ্যেই বানাই, তবে আজকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানিও যে এই রেসিপিটি কেমন লাগলো। আর খেতে কিন্তু সত্যি কথা বলতে দারুণ হয়েছে। ব্যাস আমি এটা নিয়ে সার্ভ করে রাখলাম। একদম পুরো যেমন পোলাও হয় তো সেরকম সেম পোলাওয়ের মতনই কিন্তু এটা ঝরঝরে হয়েছে, খেতেও দারুণ কিন্তু টেস্ট। এইবারে ওপর থেকে আরও একটু বাদাম কুচি ছড়িয়ে দেবো, ব্যাস দেখতে কি দারুণ লাগছে না, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, সেমাইয়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু ছোট্ট করে একটা মিষ্টি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, আরও একটা কথা, যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশে থেকো, তাহলে এইরকম নিত্য নতুন নানান রকমের আমার চ্যানেলে সুন্দর সুন্দর রেসিপি দেখতে পারবে।